SIR এর আতঙ্কে মৃত্যু হচ্ছে, তার মানেটা কি? আমরা প্রথম দিন থেকে একটাই দাবি করে এসেছি যে এসআইআরটা কি মানুষের কাছে স্পষ্ট, এর একটা ব্যাখ্যা, এ নিয়ে সচেতনতা কিন্তু হচ্ছে না। SIR এর নামে একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করা হচ্ছে। SIR মানে এটা নয় যে আমি আমার গরদান চলে যাবে, আমি বিদেশে চলে যাব, আমার কেউ শোনার থাকবে, তা নয় ব্যাপারটা। SIR এর জন্য যদি আমার ভোটার লিস্টের নাম নাও থাকে, তার মানে এটা নয় যে আমি এদেশে থাকতে পারবো না। আবার তারপরে প্রমাণ দিব যে আমি এখানকার। ভারতবর্ষে সবাই তো ভোট দেয় না, সবারই ভোটার লিস্টের নামও নাই, অনেকে নাম তুলতেও চায় না। তার মানে কি এটা যে সে নাগরিক না? অনেক কোটিপতি আছে, অনেক পয়সাওয়ালা আছে, অনেক মানুষ আছে পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে, তারা কেউ ভোটই দিয়ে জানে কোনোদিন। কি তার তার মানে কি দেশের নাগরিক না? দেশের নাগরিক হওয়ার অনেক বিষয় আছে, অনেক পদ্ধতি, অনেক ব্যবস্থা আছে। কারোর যদি নাম কাটাও যায়, তার জন্যে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, তার জন্যে ডিও আছে, সিইসি আছে, অনেক কিছু আছে, অ্যাপিল করার অনেক জায়গা আছে। সব শেষ হওয়ার পরও দুটো বড় বড় অ্যাপিল করার জায়গা আছে। সেই কথাগুলো মানুষের কিন্তু আমরা কেউ বলছি না। একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি করছে, একটা ফিয়ার সাইকোসিস যাকে বলে, সে ফিয়ার সাইকোসিস তৈরি হচ্ছে একটা। এই SIR না থাকলে বুঝি আমাদের সব লুটপাট হয়ে যাবে, সব আমরা হারিয়ে যাবো। কেউ কোথাও হারাবেন না। আমরা কি করতে পারছি এখানটায়? একবার মোড় বাড়া একবার আমাদের কাছে জেনে যান, খামোখা সব কথাবার্তা সব। আচ্ছা, বিহারে SIR হয়েছে তাই তো, সব লোকের তো নাম ওঠেনি, আমরা বলছি আমরা বলছি সব লোকের নাম ওঠেনি। তা তারা কি সব এদেশ ছেড়ে পালিয়ে গেছে? তারা কি সব মুসলমান? তারা কি সব অনুপ্রবেশকারী? বিহারের ভোটার লিস্টে একটা অনুপ্রবেশকারী ধরা পড়েছে? একটা দেখাক আমাকে। এই তো বাতালা মারছে এখানকার বিজেপি, অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, অমিত শাহ বাতালা মারছে, অমিত অনুপ্রবেশকারী। একটা অনুপ্রবেশকারী বিহারের যে SIR হয়েছে তাতে ধরা পড়েছে কি? বেকার কথা। মাঝখানে গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, দলিত মানুষ, তাদের নাম কাটা গেছে, আগামী দিনে নাম উঠবে। ভারতবর্ষের আগে আটবার SIR হয়েছে, তখন অনেকের ভোটার লিস্টের নাম কাটা গেছে। তো সবকে কি আমরা দেশ থেকে তাড়িয়ে দিয়েছি? মানুষকে বোঝাতে হবে এগুলো। খামোখা লোকের মধ্যে একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি হয়েছে, আর পরিকল্পিতভাবে ভয় ভীতি বাতাবরণ তৈরি করাচ্ছে, পরিকল্পিতভাবে ভয় ভীতির বাতাবরণ তৈরি করছে শুধুমাত্র ভোট বলে।